প্রশাসন কি করে? দর্শকরা দর্শন করে। প্রশাসন কি করে? দর্শকরা দর্শন করে।
দর্শকদের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, দর্শকদের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে।
বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আমরা সতর্ক থাকবো, কোন সৌর শক্তি, কোন রকমের সৌর এজেন্ট, কোন রকমের হাসিনার কোন সৌর এজেন্টরা যেন, সৌরচার এজেন্টরা যেন কোন ক্ষতি বাংলাদেশে করতে না পারে। আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব, এই আশা এবং উদাত্ত আহ্বান রেখে।
প্রশ্ন হচ্ছে, এই লাকি কিভাবে সাহস পায় রাস্তা নামার? এই লাকি কি জানে না ভারতের তাড়াতাড়ি বাংলাদেশে আর চলবে না? এই লাকি কি জানে না শেখ হাসিনার ক্ষমতা শেষ হয়ে গেছে বাংলাদেশ থেকে? সেই কেন রাস্তা নামলো? আজ বাংলাদেশে যে জিনিসগুলো চলতেছে সেই জিনিসগুলো বাংলাদেশের মানুষের জন্য কোনোভাবে অ্যাকসেপ্টেড না। আমরা অতি দ্রুত এই জিনিসগুলোর বিচার চাই। যদি বিচার না হয়, আইন উপদেষ্টাকে আমরা সসম্মানে বলবো, আপনি যদি বিচার না করতে পারেন আপনি পদত্যাগ করুন। আমাদের এই অনিয়ম অনিয়ম ভাবে চলবে বাংলাদেশ, এই জন্য আমরা জুলাই অভ্যুত্থানে রক্ত দিই নাই। এই জন্য আমরা আওয়ামী লীগ গুন্ডাদের গুলির সামনে বুক পেতে দাঁড়াই নাই যে পাঁচই আগস্টের পর আবারও আমরা রক্ত ঝরাতে হবে, আবারও আমার বোনকে তার ইজ্জত দিতে হবে। অতএব যদি আপনারা যারা উপদেষ্টা সরকার আছেন, যারা উপদেষ্টা আছেন, যদি মনে করেন আপনারা পারবেন না, আপনারা সসম্মানে পদত্যাগ করেন। যারা যোগ্য তারা এই দেশের ক্ষমতায় আসবে। অতএব বাংলাদেশে যে জিনিসগুলো চলতেছে, হত্যাকাণ্ড থেকে শুরু করে যে ধর্ষণ চলতেছে, অনতিবিলম্বে এই জিনিসগুলোর বিচার হতে হবে, নয়তো আমরা এর শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। মানুষগুলো আমরা আমরা এখনো মরে যাই নাই, আমরা এখনো বাংলাদেশে আছি। যদি প্রয়োজন বোধ হয় আবারও আমরা আমাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আবার বাংলাদেশকে সুন্দর একটা পরিবেশ উপহার দেবো ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অর্ধরাত্রিতে কেন্দ্রে ঘোষিত কর্মসূচির আলোকে আজকে এই ধর্ষণ বিরোধী যারা ধর্ষণ করে যাচ্ছে তাদের ন্যায় বিচার, তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার দাবিতে, তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে শাস্তি দেওয়ার দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল, এই মিছিলে আমরা আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের কথা বেশি বড় হবে না, লম্বা হবে না। আমরা চাই বাংলাদেশে যে সকল ছোট্ট ছোট্ট আমার মামনিরা, মামনিদেরকে পরিকল্পিতভাবে ধর্ষণ করে বাংলাদেশের পরিবেশকে নষ্ট করতে চাই, বাংলাদেশের এই পরিবেশকে বিশ্বের সামনে যারা কালার করতে চায়, আমরা তাদের বিচার জনসম্মুখে করতে হবে, ঠিক কিনা? আপনারা দেখে দেখেছেন ইদানিংকালে মিডিয়ায় আমাদের বাংলাদেশের মধ্যে ধর্ষণের একটা ছড়াছড়ি ছড়িয়ে দিয়েছে। এইটা পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের স্বৈর শাসক তাদের এজেন্ট এখন আমাদের বাংলাদেশে রয়ে গেছে, ঠিক কিনা? স্বৈর শাসক হাসিনা শাসক বাংলাদেশকে পালায়ন করেছে, কিন্তু তাদের দোসররা, তাদের এজেন্টরা এই বাংলাদেশে থেকে এই সকল অন্যায় অপরাধ করে বাংলাদেশকে কলুষিত করার চেষ্টা করছে, ঠিক কিনা?